পুলিশ মন্ত্রী দায়ী, তিন বছর লাইসেন্স নেই, সব এভিডেন্স ডিস্ট্রয় করে দিয়েছে। আরেকটা চামচা সুপ্রতিম সরকার বলে দিয়েছে আজকে প্রেস করে যে আমরা এক্সপ্লোসিভ অ্যাক্ট লাগাইনি, এক্সপ্লোসিভ অ্যাক্ট লাগাইনি, অর্থাৎ প্রথম কাজ শেষ, যাতে এনআইএ নিতে না পারে। দ্বিতীয় কাজ হচ্ছে আগামীকাল দেখবেন বঙ্কিম হাজরা, মন্টুরাম পাকিরা আর সমীর জানা তিনজন কর্মচারী গিয়ে ডিএমকে সঙ্গে নিয়ে দু লক্ষ করে টাকা দিয়ে আসবে। এটা ননস্টপ চলছে। এগরার খাদিকুল থেকে কয়েকদিন আগে কল্যাণী থেকে ননস্টপ। মমতা যতক্ষণ থাকবে, বুড়িমার বোম উড়ে গেছে, মমতার বোম উড়বে না, পিসির বোম চলবে। আমি যখন তৃণমূল কংগ্রেসে ছিলাম তখনও আমি সনাতনীদের স্বার্থে লড়াই করেছি, সনাতন প্রতিষ্ঠানকে বাঁচানোর চেষ্টা করেছি এবং বিভিন্ন মঠ মন্দির আমি সেখানে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তমকুল লেকে ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মঠ ও মিশন যখন শতাব্দ শতবর্ষ পূরণ হয়, সেখানেও আমি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছি, আপনারা জানেন। এবং মহাপ্রভুর মন্দিরে চৈতন্য রিসার্চ সেন্টার থেকে মা বর্গভীমা মন্দিরে পুষ্করণী সংস্কার থেকে শুরু করে এখানকার ঐতিহ্যবাহী সমস্ত সনাতন সংগঠনকে বা পরিকাঠামোকে শ্রীবৃদ্ধির করার কাজ করেছি। তাই আমি আমার দায়িত্ববোধ থেকে আমি একজন সনাতনী, আমি আমাদের প্রভু হিরন্ময় প্রভু, তিনি সত্য কথা বলেন, সনাতনের পক্ষে বলেন, অত্যাচারের বিরুদ্ধে বলেন। পশ্চিমবাংলার সনাতন হিন্দু সমাজের যে দুর্দশা তার বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ করেন। তিনি কাউকে ভয় করেন না, ভয় যদি কাউকে করে থাকেন তিনি একমাত্র ঈশ্বর এবং ভগবানকে করেন। তাই সেই প্রভু যার গলায় তুলসী রয়েছে, মাথায় শিখা জটা রয়েছে, যিনি ধুতি পরিধান করেন, যিনি সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করেন, তিনি ভাগবত কথা প্রচার করেন, বেদ উপনিষদ গীতার কথা প্রচার করেন, রামায়ণ মহাভারতের কথা প্রচার করেন, শ্রীকৃষ্ণের রাধা মাধবের কথা প্রচার করেন, তার এই দুর্দশা, তার এই আক্রমণের আমি তীব্র নিন্দা করি। তার পাশে থেকে আমি তার দ্রুত সুস্থতা এবং যাতে তিনি নিরাপদে থাকেন তার জন্য আমি সচেষ্ট থাকব, এটাই আমার।
হুমায়ুন কবির হাতে গীতা নিয়ে
ওই করা যায় যাতে একটু ব্যবস্থা।
সবটা তো আমার হাতে না, আমি একটা ব্যবস্থা করছি, যেটা আমার যেটা ক্ষমতার মধ্যে আছে করছি।
হ্যাঁ, কারণ কালকে যে পরিস্থিতি লোকের প্রাণে মেরে ফেলার পুরো চক্রান্ত।
সে তো সকলেরই একই অবস্থা,
হ্যাঁ, জটা ফটা কেটে দিয়েছে, এই সেগুলো দেখে এটা তো সবথেকে কত বড় সন্ত সমাজের অপমান যে জেহাদিরা সন্তদের সন্তদের জটা কেটে নিয়েছে আজকে জেহাদিরা।
যে হবে যে হিন্দুরা পশ্চিমবাংলায় আছে।
এর থেকে বড় লজ্জার বিষয় কি আছে?
তার থেকে বড় লজ্জার বিষয়।
উনি আগে ওনার ওনার উপর আগেও তিনবার হামলা হয়েছিল, তারপরে উনি প্রোটেকশন পেয়েছিলেন।
আমি অর্ডারের কপিটা দেখিনি, শুনেছি।
তারপরে
ও অনেক জায়গায় পুলিশ ওনাকে ডেকে এনে থানায় বসিয়ে রেখেছে, কালিয়াচকের থানায় ওনাকে বসিয়ে রেখেছিল অনেকক্ষণ ধরে, সাত আট ঘন্টা। আমি ইন্টারফেয়ার করেছিলাম তখন।
হাইকোর্টের নির্দেশ ছিল পুলিশ থাকবে, কিন্তু গতকাল পুলিশ ছিল না।
আমি অর্ডারের কপিটা না পড়ে বলতে পারবো।
হুমায়ুন কবির গীতা হাতে বলেছেন আপনার স্বপ্ন মুখ্যমন্ত্রী হওয়ার কোনোদিন সফল হবে না, কি বলবেন?
কার কথা?
হুমায়ুন কবির।
পাগল ছাগলের কথার উত্তর দেবো কেন? পাগল তো একটা, ওর কথার কেউ উত্তর দেয়নি। ওর মালিক মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি, ও নন্দীগ্রামে এসেছিল, এখানে হারিয়েছি, এরপরে ভবানীপুরে আবার হারাবো ছাব্বিশ সালে।
দাদা, পাথর প্রতিমা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।